গতকাল রাত্রে মানে মধ্যরাত্রে আর কি আমরা সোনামরা থানা এবং একাশি নম্বর বিটালিয়ান বিএসএফ আছে আমরা একটা জয়েন্টলি অপারেশন করি কালাপানিয়া যে শালকেত আছে আমাদের সোনামা থানার অন্তর্গত ওই জায়গাতে বাড়িতে তো এখানে আমাদের সিক্রেট সোর্সের ভিত্তিতে এই যে অভিযানটা করা হয় দিলওয়ার হোসেন এবং মানে ওনার বাড়িতে আর তো আমরা যথারীতি সমস্ত আইনি পদ্ধতি মেনে আমরা ওনার বাড়ি রেড করি এবং ওনার বাড়ি থেকে আমরা এক গ্রাম কাঁচা মানে গ্রাম উদ্ধার করি যা ওজন করলে দেখা গেল ত্রিশ কেজি একশো গ্রাম তো আমরা যিনি মানে বাড়ির কর্ণধার তিলওয়ার হোসেন আমরা ওনাকে ডিটেন করি এবং আমরা সমস্ত আইনি পদ্ধতি মেনে যা ফর্মালিটিস আছে সব কিছু মেনে আমরা সোনামুরা থানাতেই আজকে মানে ভোরবেলা ওনার এগেনস্টে একটা মামলা নেওয়া হয় আমাদের সুনামরা থানাতে তো আজকা আমরা ওনাকে আমাদের যে মহামান্য আদালত আছে ওখানে প্রেরণ করছি এবং পুলিশ মানু যাচ্ছি তো আমরা প্রিনমিন ইন্টারিবেশনে ওইখান থেকে অনেক নাম বেরিয়ে আছে। তো আমরা এগুলি ভেরিফাই করছি আমাদের যে সিস্টার এজেন্সি আছে প্লাস আমাদের যে বিএসএফের যে এজেন্সি আছে তো আমরা সব মিলিয়ে আমরা দেখছি যে এগুলি মানে কি মানে সার্বতা বা এগুলি কী এভিডেন্স আছে তো এগুলি ভেরিফাই করে আমরা অবশ্যই তাদেরও মানে আইনের আওতায়